এই আমার ছাত্র ছাত্রীরা, তোদের আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মী প্রশ্ন করি, দেখি কার জ্ঞান কতদূর আছে। বলতো দেখি, মানুষ পাগল হয় কেন?
স্যার স্যার মানুষ পাগল হয় বউয়ের জন্য স্যার।
এই বেটা, মানুষের প্রিয় মানুষের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় থাকে বউ, সেই বউয়ের জন্য কি আবার পাগল হয় নাকি? কি উল্টাপাল্টা বকতাছিস?
স্যার স্যার আমি তো জানি আপনি বিষয়টা বুঝবেন না, তাই আমার ব্যাখ্যা করতে হইব। এই স্যার, বউয়ের কারণেই বেশিরভাগ লোক পাগল হয়, পাগল। এই বউয়ের জন্য বিয়ের আগে পাগল থাকে, তাকে কখন বিয়ে করবে বিয়ে করবে সেই চিন্তায় চিন্তায় বিয়ে করে সংসারে আনে। সংসারে আনার পর এই মেয়ে লোকটা যেই ওনাফেনা করে স্যার, ওনাফেনা শুনতে শুনতে ছেলের মাথা তার জায়গায় সিরা, আর তার সিরা গেলে তো পাগলই হয়ে যায় স্যার।
এই বেটা, তুই বিয়া করার আগে এত তথ্য জানোস কেমনে রে? নাকি তলে তলে বিয়া কইরা লাইছ? থাক বাদ দে। এই কালু, তুই কত দেখি, মানুষ বেশিরভাগ পাগল হয় কি কারণে?
স্যার স্যার বেশিরভাগ লোক পাগল হয় তাদের প্রতিবেশীর জন্য স্যার।
এই বেটা, প্রতিবেশীর জন্য আবার পাগল হয় কেমনে রে? প্রতিবেশীকে এই মাথার বাড়ি দিয়া পাগল বানায় নাকি?
এই স্যার, প্রতিবেশী তো মাথায় পাড়ি দিলে ভালোই হইতো, এর চেয়ে বড়টা করে বড়টা। প্রতিবেশীর পোলাপানরা যখন একটা সাইকেল কিনা দেয় তখন নিজের পোলাপানরাও সাইকেল কিনা দিতে হয়। প্রতিবেশীর রুমে যখন এসি লাগায় তখন নিজের রুমও এসি লাগাইতে হয়। প্রতিবেশী যখন একটা ভালো থ্রি পিস কিনে তখন বউ আইও বায়না ধরে ওই থ্রি পিসে কিনা দিতে হইব, দামি দিতে হইব। এই প্রতিযোগিতা করতে করতে মানুষের মাথায় জায়গা নষ্ট হইয়া তখন ওইটা পাগল হইয়া যায় স্যার।
এই বেটা, তোরা কইতে যে এই অদ্ভুত জিনিস বার করিস। এই ডলু, তুই কি কোনো কিছু বার করছস নাকি? বল শুনি।
আর মানুষ পাগল হওয়ার জন্য ডাক্তারই সবচেয়ে বেশি দায়ী।
এই বেটা, আমি পাগল বালা করার লেগে কইতাছি না, পাগল হওয়ার কথা কইতাছি।
ও স্যার, আমি পাগল বানানোর কথাই কইলাম। পাগল বানানোর মধ্যে ডাক্তাররাই এক নম্বরে আছে। আমি দেখছি আঙ্গ গ্রামে কেউ রাস্তায় ঘোরাঘুরি করলে, অসংলগ্ন কথাবার্তা কইলে ডাক্তারবাবু লইয়া যাওয়ার পর ডাক্তার বলে উনি পাগল, উনাকে পাবনা পাঠান। তাহলে পাগল বানাইলো কেডায় স্যার?
এই গাদারা, এটা পদার্থ বিজ্ঞানের ক্লাস, এখানে বিজ্ঞান দিয়ে উত্তর দিতে হবে।